খেয়েছেন আগে এই ভর্তা? অসম্ভব সুস্বাদু একটা ভর্তা। আমরা রসুনের গায়ে তেল মেখে নিব খুব ভালোভাবে। সজনে ডাঁটাগুলোর গায়ে তেল মেখে নিব। প্রতিটা সজনে ডাঁটার গায়ে তেল মাখা হয়ে গেছে। টমেটোর গায়েও তেল মেখে নিব, খুব ভালোভাবে মেখে নিব, কোথাও যেন বাদ না পড়ে। মাখানো শেষ। এখন
এবার আমরা এই স্টিলের শিকটাতেও হালকা তেল মাখিয়ে নিব, খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার সজনে ডাটা টমেটোগুলো গ্যাসের চুলাতে দিয়ে দিয়েছি। এবার এগুলো ভালোভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নিতে হবে, খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। কিন্তু আমাদের টমেটোটা তুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার রসুনটাও তুলে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো তুলে নিয়েছি। এবার এইভাবে ভিতরের অংশটা বের করে নিব। আর হ্যাঁ, সজনে ডাঁটাগুলো কিন্তু তুলে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, না হলে কিন্তু কালি কালি ভাব আসে, দেখতেও ভালো লাগে না। আমরা আরেকটা সজনে ডাঁটা ভিতর থেকে বের করে দেখাবো কিভাবে বের করছি, খেয়াল করেন।
এই সজনে ডাঁটা খেলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং যাদের শরীরে চুলকানি ও চর্মরোগ আছে এই সজনে ডাঁটা খেতে পারেন, অ্যালার্জি ও চর্মরোগ ভালো হয়ে যাবে। আপনি আরও অবাক হয়ে যাবেন এই সজনে ডাঁটা কত উপকারে আসে, সেটা ভিডিও শেষে বলে দিব।
সত্য কথা বলতে কি, এই সজনে ডাটা ভর্তাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এবার রসুনের খোসাগুলো পরিষ্কার করে ভিতরের কোয়াগুলো বের করে নেব। দেখেন আমাদের রসুনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচ এটা আমি আগে কাঠখোলাতে ভেজে হালকা ভেঙে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচটাও পরিমাণ মতো দিবেন। দুটো উপকরণ একসাথে মিক্সড করব। এখন আমরা টমেটোর খোসাটা একটু ছাড়িয়ে নিব, বাকি উপকরণগুলোর সাথে মিক্সড করব খুব ভালোভাবে। মিক্সড করার পর দিয়ে দিব সরিষার তেল। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই সজনে ডাঁটা কিন্তু হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরের ব্যথা দূর করে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।